নমস্কার বন্ধুরা, তোমাদের মধ্যে আবার একটি খুব সুন্দর গুরুত্বপূর্ণ কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। সে ভিডিওটি হচ্ছে যে আমরা যে মোবাইল দিয়ে ছবিটি তুলি এবং ছবিটির ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে পারি না, যে কোনো অনলাইনের দোকানে আমাদের যেতে হয় এবং অনেকটা টাকা লেগে যায়, সেই কিছু নিজের স্মার্ট মোবাইল দিয়েই শিখব, ঠিক আছে? আর একটু ভিডিওটা যদি বড় হয় তো ডিলিট করো না, শেষের দিকে অনেক কিছু দেখতে পারবে, ঠিক আছে? তাই একটু ভিডিওটি দেখো এবং যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার যেটা তোমরা জানো অ্যান্ড সাপোর্ট করো। এই ছবিটি আমার মোবাইল দিয়ে ছবি তোলা এবং পিছনে দেখছো অনেকগুলি গাছ আছে, সেই কারণে এই ছবিটি আমি যে কোনো চাকরি পরীক্ষার জন্যে সেটাকে আপলোড করতে পারবো না, কারণ এক নম্বর যে এটার ব্যাকগ্রাউন্ডটি তোমার নীল অথবা সাদা নেই। তাহলে চলো নিজের স্মার্ট মোবাইল দিয়েই আমরা সর্বপ্রথম শিখব যে কিভাবে সেটি করা যায়। সর্বপ্রথম নিজের মোবাইলটি হাতে নাও এবং ক্রোম ব্রাউজারটা ওপেন করো। ওপেন করার পর সেখানে লেখো photo background change, এরকমভাবে টাচ করার পর এক নম্বর যে অপশানটি আসবে সেটি কি ক্লিক করো। ক্লিক করার পর এরকমভাবে একটু সময় নেবে, হয়তো পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড, তার মধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং আসার পর আসার পর এরকমভাবে লেখা উঠবে যে সম্পূর্ণ এটা কিন্তু ফ্রি, কারণ এখানে টাকা লাগে না, নাহলে অনেকগুলি ওয়েবসাইটে আবার টাকা লাগে। তাহলে নিচেকার অপশানটি দেখো আপলোড ইমেজ, সেখানে আপলোড ইমেজে ক্লিক করো। ক্লিক করার পর তোমাদের যেখানে ছবি তোলা আছে সেখানে জন্যে এখানে টাচ করো। টাচ করার পর যে ছবিটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবে, যেমন আমি এই ছবিটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, তো এটাকে সিম্পলে সিম্পলি টাচ করো। টাচ করার পর কিছু সময় নেবে, এখানে দেখো আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর আপলোড হওয়ার পর এরকমভাবে আসবে। এরকম আসার পর এবার আমাদের কাজটি হচ্ছে যে আমরা কালারটি চেঞ্জ করব, সেটি ব্যাকগ্রাউন্ড কালার, সে দ্বিতীয় নম্বর অপশানটি ব্যাকগ্রাউন্ডে টাচ করো। টাচ করার পর এখানে যদি সাদা করো তা সাদাটা করো, আর যদি না আমরা ব্যাকগ্রাউন্ডটি অন্য কালার করব, ধরো আকাশি নীল, তো আমি নীলে করলাম। বাস নীলে টাচ করার পর দেখো তোমাদের সামনেই কিন্তু লাইভ ব্যাকগ্রাউন্ডটি আমি চেঞ্জ করে ফেললাম। এবার নিচে চলে আসো। নিচে আসার পর এখানে যে ডাউনলোড অপশানটি আছে সেই ডাউনলোডটি টাচ করো। টাচ করার পর দেখবে উপরে দেখো ডাউনলোড হয়ে গেল। এখানে ওপেন করো। ওপেন করে দেখো যে ছবিটি ছিল আগে এটা একটা আর একটা হলো এটা। এটা আমাদের আগেকার ছবি এবং এখন যেটা ছবি তুললাম, মানে যেটা আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম সেটি হচ্ছে এটা। এটা আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে। তাহলে দেখছো কত সুন্দর এবং মজার জিনিস আমার এই চ্যানেলটার মাধ্যমে তোমরা শিখতে পারছো। তাই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং একটু লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আমিও ভিডিওগুলি করতে পারি।